এরে আমার কলিজার যুবক, ও ব্যবসায়ী ভাই ব্যবসা ছাড়বা না, ও চাকরিজীবী ভাই চাকরি ছাড়বা না। আমি সাহস দিয়ে গেলাম, দোয়াও করে গেলাম। স্কুলে পড়ুয়া যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন সাংবাদিক হও, কলামিস্ট হও, একজন গবেষক হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে ছোট একটা দাবি আমার, জীবনে বেয়াদব হইবা না। আর কোনো ওয়াজ নাই আমার যুবকদের প্রতি, এই ওয়াজ আমার একটা মূল ওয়াজ। ডাক্তার হও, আলহামদুলিল্লাহ, কলিজা দিয়া কেউ দোয়া না করলে আমি দোয়া করি। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, দাবি একটা কি? বেয়াদব হইবা না। তুমি বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, এর ব্যাখ্যা কি আর হইলে ক্ষতি কি? যেহেতু বলে ফেলেছি, খেয়াল করো, বেয়াদব হবা না কথার ব্যাখ্যা তিন জায়গায়। বেয়াদবি চলবে না, করলেই কি হবে জানো? মরার আগে পঙ্গু হয়ে যাবি, মরবি না এত তাড়াতাড়ি। যেটির কপালে বরদোয়া লাগে এটি তাড়াতাড়ি মরে না, এটি জ্বললে ফুরিয়ে মরে। এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, উলামায়ে কেরামের সাথে কখনো বেয়াদবি করবা না। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়, আলেমরা যেন কষ্ট না পায়। যদি কষ্ট পেয়ে যায় বরদোয়া শুরু হয়ে যাবে। আর মা বাবার বরদোয়া যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া যদি লেগেই যায়, এ বরদোয়া কেউ কিন্তু করে না বাবা, আল্লাহর শেষ করে এটা কয় না, লাগে না বলা। জায়গা মতো বেয়াদবি করলে আসমান থেকে ফয়সালা শুরু হয়ে যায়। কোন মা কি বরদোয়া করে? ওরে মাওলায় বেজার হয়ে গেছে, তোর কপাল শেষ। শিক্ষক তুই একটা কথা বলছো, শুধু দুঃখ কষ্টে বলছে, আহ, এই আহ একটা আগুন, এই আগুনে তুই পড়বি, তুই জ্বলে পুড়ে শেষ, মরার আগেই শেষ, বিছানায় পঙ্গু হয়ে পড়ে থাকবি। বহু পাগল দেখেছি রাস্তায় ঘুরে, যুবক ইংলিশে কথা কয় ল্যাংটা পাগল, আরবিতে কথা বলে ল্যাংটা পাগল। পাগল কেন ইংলিশ বলে আরবি বলে? হিসাব করে বের করেছি, স্কুল বা মাদ্রাসার ভালো ছেলে ছিল, ছাত্র ছিল, বেয়াদবি করে পাগল হয়ে গেছে।
আপনারা এরকম পাগল দেখছেন ইংলিশ কয়, আরবি কয়, দেখছেন না? ওরা কি পাগলে ইংরেজি শিখছে? ওরা ভালো ছাত্র ছিল, বেয়াদবি করছে শিক্ষকের সাথে, শেষ, ওর জীবন শেষ। এবার পাগল হইতে কি লাগে? তার একটা সিরিয়ালেই তো শেষ। আর তার ঠিক নেই, খেয়েও তো বুদ্ধি ঠিক থাকে না, খালি মদ খাইয়া বউরে কয় মা, ব্যাস পাগল শুরু হয়ে গেছে, ও তার আমার হ্যাং হয়ে গেছে। এ মদ খাইয়া কেউ জিকির করছে? মদ পান কইরা কেউ জিকির করছে? মদ পান করার পরেই ওর আর সঠিক জ্ঞান ঠিক রাস্তায় থাকে না। আফসুস, এরে আমার কলিজার যুবক, জীবনে তো চালাকি বাহাদুরি কম করলা না, কয়দিন বাহাদুরি করবা, চাকার তলে মাথা ঢুকে যাবে, কোন দিন টের পাবা না। কতদিন আর জীবনটা নিয়ে খেলা করবা? চোখের সামনে কত যুবকের লাশ, পানির নিচে যুবক, ঘুমের বিছানায় যুবক, গাড়ির চাকার নিচে যুবকের লাশ। বাহাদুরি করিও না, আল্লাহর কাছে এখনো সময় আছে, মাথা নত করো। জীবনে তো বাহাদুরি করে আলেমরে গালাগালি কম করলা না, মা বাবার সাথে বেয়াদবি কম করলা না, শিক্ষকের সাথে বেয়াদবি কম করো নাই, আল্লাহর সাথে গাদ্দারি কম করো নাই, নবীর আদর্শ নিয়ে গাদ্দারি কম করো নাই, মাস্তানি করেছো আর বলেছো হুজুরেরা দাড়ির কথা বলে রাখবো না, দেখি কে আমাকে দাড়িওয়ালা বানাবে। আল্লাহ কয় কেউ বানাবে না, জাহান্নামের আগুনে যেদিন ঢুকবি সেদিন বুঝবি মাস্তানি করার মজা কেমন। গাদ্দারি করে বলেছো নামাজ পড়বো না, কার শক্তি আছে আমাকে নামাজি বানাবে? দেখেন না, আমরা মুরব্বীগো সামনে এখনো গড়িয়াতে দিতে লজ্জা পাই, ভয় পাই, বেয়াদবি। আর কিছু বেয়াদব আছে আমগো সামনে, আলেমগো সামনে, মুরব্বীগো সামনে বিড়ি টানে, এরকম বেয়াদব নাই। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, ওই বেয়াদব কিন্তু আলেমের সাথে প্রথম বেয়াদবি করে নাই, খবর নিয়ে দেখবেন ওর বেয়াদবি শুরু হয়েছে কলিজার মায়ের থেকে, বাবার থেকে। মা বাবার অন্তরে যখন কষ্ট গেছে, ওর উপরে আমার আল্লাহ বেজার হয়ে গেছে। এখন এতদিন ছিল ঘরের বেড়ার ভেতরে বেয়াদবি, আল্লাহ যখন বেজার হয়ে গেছে এখন বাইরে প্রকাশ্যে বেয়াদবি ধরা পড়তেছে। মানুষ জানে এই ছেলেটা বড় বেয়াদব। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, আবার তোমার মতো কত যুবক এত সুন্দর ব্যবহার দেখলে মনে চায় রুমাল দিয়ে তার পা মোছায় দেই। আমি আপনাদের যত বয়ান করি, আমি একবারও কিন্তু হুজুর বানাবার পক্ষে বলি নাই, হুজুর বানাই তো আসি নাই। আমি একবারও বলি নাই, সামনে বলবো না যে আমার মতো টুপি লাগাও। আমি কওমি মাদ্রাসার সন্তান, ওই কওমি মাদ্রাসায় যাও, একবারও বলি নাই, বলবো না। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। আমি একবারও বলি নাই, বলবো না যে তাবলীগে যাও, পীরের কাছে যাও, না হয় তোমার জীবন নষ্ট হয়ে যাবে। আমি কি বলতে আসছি, কি বলবো, মূল কথাটা একটু পরে আমি অল্প টাইমে শেষ করব, শুনে নাও। ও আমার যুবক বাবারা, তুমি কি করো? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমাকে যদি কেউ অনুৎসাহিত করে, আমি উৎসাহ দিয়ে গেলাম, তুমি স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না।